মৃত্যুর আগে ছয় সংকেত পান প্রত্যেক মানুষ জানাচ্ছে গরুর পুরাণ হিন্দু ধর্ম উল্লেখযোগ্য গ্রন্থ গরুর পুরাণে মৃত্যুর পরের অবস্থা সম্পর্কে জানানো হয়েছে মৃত্যুর আগে সব মানুষ কয়েকটি সংকেত পান এই বিষয়ে গরুর পুরাণে কি বলা হয়েছে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গরুর পুরাণ সনাতন ধর্ম অনুসারে গরুর পুরাণ আমাদের মৃত্যুর পরের অবস্থা সম্পর্কে নানা তথ্য দিয়ে থাকে সেই কারণে পরিবারের কারো মৃত্যু হলে গরুর পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে হিন্দু ধর্মের আঠারোটি পুরাণের মধ্যে গরুর পুরাণ বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ এটি অধিষ্ঠাত দেবতা হলেন স্বয়ং বিষ্ণু মানব জীবনের জন্ম মৃত্যুর এই চক্রাকার গুণানকে এই পুরাণে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে স্বর্গ নরক পাপ পুণ্য সম্পর্কে বিষয় আলোচনা করা আছে এখানে গরুর পুরাণ কাজ করলে মৃত্যুর পর জোরে সুখ ভোগ করে আবার জীবদশায় খারাপ কাজ করলে মৃত্যুর পরে নানান কষ্ট সহ্য করে সেই পাপের ফল ভোগ করে গরুর পুরাণ আমাদের জানাচ্ছে যে প্রতিটি মানুষ মৃত্যুর আগে কয়েকটি সংকেত পান মৃত্যুর আগে একজন মানুষ কি কি সংকেত পান তা নিয়ে আলোচনা করা হলো এখানে মৃত্যুর আগে মানুষ নিজেকে নাক দেখতে পান না মৃত্যুর কাছে এগিয়ে এলে মানুষ জলে বা তেলে নিজের ছায়া পড়তে দেখেন না সেই কারণে বলা হয়ে থাকে যে মৃত্যুর সময় আমাদের নিজেদের ছায়াও আমাদের সঙ্গে থাকে না প্রতিটি মানুষের হাতে বিভিন্ন রেখা থাকে হস্তরেখা শাস্ত্র অনুসারে হাতের এই রেখাগুলো দেখে আমাদের ভাগ্যে কি আছে তা বলা যেতে পারে গরুর পুরাণে বলছে যে মৃত্যুর আগে হাতের পাতার এই রেখাগুলো হালকা হয়ে যায় এমন কি অনেকের হাত থেকে রেখাগুলো পুরোপুরি মুছে যায় মৃত্যুর কয়েকদিন আগে থেকে মানুষ স্বপ্নে নানা রকম অদ্ভুত জিনিস দেখে শুরু করেন যেমন প্রদীপ নিভে যাওয়া মৃত্যুর আগে মানুষ অনেক সময় নিজে প্রায়ত্ব পূর্বপুরুষদের দেখতে পান নিজের আশেপাশে একজন মৃত্যু পথযাত্রী এমন কাউকে অনুভব করতে পারেন যাদের আর কেউ দেখতে পান না সেই সময় দেখতে পান তিনি নিজেদের মৃত্যু জানাতে আসেন গরুর পুরাণে জানাচ্ছে মৃত্যু হয়ে গিয়ে এলে মানুষের শ্বাস উল্টোভাবে চলে অনেক সময় তখন নিজেদের কাছে লোকদের চিনতে পারেন না তিনি তখন জমদূতেরা এমন ভাবে তাকে চারোদিকে থেকে ঘিরে থাকে বা ঘিরে ধরে যে তখন তার আশেপাশে থাকা অন্য কাউকে আর দেখতেই পান না মৃত্যু পথযাত্রী